আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বেগুনের আর তেঁতুলের একটি টক। তো আমি বেগুনগুলো কেটে নিলাম, পিসগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো সুন্দর করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো আমি ভাজার জন্য উপকরণগুলো মিক্সড করলাম, তারপর প্যানে তেল দিয়ে দিলাম, এরপর ভাজা স্টার্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বেগুনগুলোকে ভাজার জন্য কেটে নেওয়া হয়েছে। এভাবে ভেজে কেটে নিয়ে একটু যেন বেশি নরম হয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে উঠে ফেলতে হবে। তো আমি উঠিয়ে নিলাম। আসলে ব্যস্ততার সময় পার করার পাশাপাশি শুক্রবার দিন এক একটু যদি রান্না নাই করি তাহলে তো সব কিছু ভুলেই যাব। তো আমি এখন এক এক করে উপকরণগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে পাঁচফোড়ন দিচ্ছি তেলের ভিতর। পাঁচফোড়ন দিলে একটা আচার আচার ফ্লেভার আসবে। বেগুনের টক আমাদের চিটাগংয়ের একটি বিখ্যাত খাবার, যেটা আপনার বিরিয়ানি, পোলাও বা যদি বলেন যে কাচ্চি, সব কিছুর সাথে এটা খাওয়া হয়। তো আমি পাঁচফোড়নগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে ফ্লেভার ওঠা পর্যন্ত। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমত আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে স্লাইড করে কেটে নিয়েছি। এটাকে এখন ভাজবো, একটা বাদামি কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমাদের চিটাগংয়ের সবাই এটা করে, কম বেশি সবাই এটা খেতে খুব পছন্দ করে। আর চাটনিটা আসলে চিটাগংয়ের খুবই পছন্দের, সেটা যে কোনো চাটনি হোক। আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও কিছু চাটনির ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন আমি রসুন কুচি দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে দেশি রসুন। এরপর আদা রসুন বাটা ছিল, সেটা একটু একটু পরিমাণে নিয়েছি। এরপর এখানে হলুদ আর হচ্ছে কাঁচামরিচ, ওটা এখনও দেইনি। এটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমরা এটা দিয়ে নিব। তো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি কি কি উপকরণগুলো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। তো এই যে আমার কালার চলে এসেছে, হলুদ, তারপর হচ্ছে আপনার রসুন, মরিচ, কাঁচামরিচ সব কিছু দিলাম। এরপর হচ্ছে আপনার টমেটো যে মানে সরি টমেটো বলছি, তেঁতুলের টক। তো এই তো হয়ে গেল আমার গরম গরম বেগুনের চাটনি। দেখতে পাচ্ছেন কি লোভনীয় লাগতেছে। তো এই হচ্ছে বিরিয়ানি, সেদিন চিকেন বিরিয়ানি করেছিলাম, সাথে হচ্ছে বেগুন আর তেঁতুলের চাটনি আর হচ্ছে সালাদ। এই ছিল আমার ভিডিও। Thank you.